এক ছিল ছোট্ট একটা গ্রাম, নাম তার নরহরিপুর। সেখানে থাকতো মা আর ছেলে সাবিত্রী আর গোপাল। তারা খুব সুখে বাস করত। একদিন সাবিত্রী সকালে উঠেই মাটির চুলায় রান্না করছিলেন, আর গোপাল উঠানে খেলা করছিল। তারপর গোপাল খেলতে খেলতে মাকে জিজ্ঞাসা করল,
মা, আজ সকালে কি খাবো?
আজ রুটি আর লাউ ভাজা হয়েছে আমার সোনা। কিন্তু গম একদম ফুরিয়ে গেছে। কাল বাজারে যেতে হবে।
গোপাল একটু দুঃখ পেলেও কিছু বলল না। ও জানত মা অনেক কষ্ট করেন। সাবিত্রী যখন শেষ গমের দানাটা নিয়ে ময়দা মাখছিলেন, তখন আশ্চর্য এক ঘটনা ঘটল। তিনি যখন এক দানা গম মাখতে গিয়ে দেখলেন যে ময়দা বাড়তেই থাকছে, ক্রমশ বাড়ছে।
হে ভগবান, এটা কি? যত ময়দা মাখি তত ময়দা বেড়ে যায়।
একটু পরেই পুরো হাঁড়ি ভর্তি হয়ে গেল ময়দায়। গোপাল ছুটে এসে বলল,
মা, এটা তো জাদু, জাদু গম।
হয়তো ঈশ্বর আমাদের সাহায্য করছেন।
সেই দিন দুপুরে গোপাল এক গরম রুটি মুখে দিল। হঠাৎ রুটি থেকে একটা মিষ্টি আওয়াজ এলো।
হ্যালো গোপাল, আমি জাদু রুটি। আমি শুধু তাদের পাশে থাকি যারা ভালো কাজ করে।
আহা, তুমি তো কথা বলতে পারো।
হ্যাঁ, কিন্তু মনে রেখো, আমি কখনো লোভী বা খারাপ মানুষের সঙ্গে থাকি না।
গোপাল তো খুশিতে নেচে উঠল। সে দৌড়ে গিয়ে মাকে বলল,
মা, মা, রুটি কথা বলছে।
আরে বোকা ছেলে, রুটি আবার কথা বলে নাকি?
গোপাল বুঝল জাদু রুটি তার নতুন বন্ধু। পরের দিন গোপাল মাঠে খেলছিল। তার বন্ধু ছোটন বলল,
গোপাল, আজ সকালে কিছু খাওয়া হয়নি। এই নাও আমার রুটি, অর্ধেক খাও। না রে, তোরও তো কম আছে।
না, ভাগ করলে সুখ বাড়ে। মা, তাই বলেন।
ছোটন রুটি খেতেই হাসল। হঠাৎ আকাশ থেকে ঝিলমিল আলো নেমে আসলো গোপালের হাতে, আর গোপালের হাতেই আরও একটি রুটি আবার ফিরে এলো।
খুব ভালো করেছ গোপাল। ভাগ করলে আমি সবসময় তোমার কাছে ফিরে আসব।
গোপাল বুঝল যে দয়া আর ভাগাভাগির মধ্যেই সত্যিকারের জাদু লুকিয়ে আছে। গ্রামের এক লোভী লোক নাম হরিপদ শুনল গোপালের জাদু রুটির কথা। সে ভাবল, এই রুটি পেলে আমি ধনী হয়ে যাব।
গোপাল, তোমার রুটিটা কি একবার দেখতে পারি?
অবশ্যই কাকু, এই নাও।
রুটি হাতে পেয়েই হরিপদ পালিয়ে গেল, কিন্তু তখনই আকাশে অন্ধকার নেমে আসলো আর বাতাসে গর্জন শুরু হলো।
লোভ ভালো নয় হরিপদ। আমি শুধু সৎ মানুষের সঙ্গী।
এক ঝলক আলোয় রুটিটা অদৃশ্য হয়ে গেল আর হরিপদ মাটিতে পড়ে গেল হতভম্ব হয়ে। তারপর থেকে গোপাল প্রতিদিন কিছু রুটি গরিবদের দিত, আর জাদু রুটি প্রতিদিনই ফিরে আসত আগের চেয়ে আরো বড় আর মিষ্টি হয়ে।
গোপাল, তুই আমার গর্ব।
মা, জাদু তো রুটিতে নয়, বরং জাদু আমাদের ভালো কাজের মধ্যেই থাকে।
গোপালের গল্পে অনুপ্রাণিত হয়ে গ্রামের মানুষও একে অপরকে সাহায্য করতে শুরু করল। কিছু বছর কেটে গেল। গোপাল বড় হল, কিন্তু সেই জাদু রুটি আজও তার সঙ্গী। প্রতিবার মতো কেউ ভালো কাজ করলেই সেই জাদু রুটি একটু হাসে।
গোপাল, মনে রেখো, ভালো কাজই আসল জাদু।
প্রিয় বাচ্চারা, তোমরা যেন কখনো লোভ করো না আর ভালো কাজ করতে ভুলে যেও না। ভালো কাজই সত্যিকারের জাদু। এই থেকেই আমরা শিক্ষা পাই যে ভাগাভাগি করো, ভালো কাজ করো, সততা রাখো, তাহলেই জাদু ঘটবে তোমার জীবনেও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, আর তুমি যদি গোপালের মতো ভালো ছেলে হতে চাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এরকম আরও video পাওয়ার জন্য।